ইতিহাসের পাতায় মানে আজকে একদম মানে সেরা অফার, একদম সেরা অফার, ঠিক আছে।
ইতিহাসের পাতা সেরা অফার।
দর্শক ভাড়া মানে বহুত গরু দেখছে, ঠিক আছে, গাড়ি ভাড়া ফ্রি, কার্পেট ফ্রি।
হ্যাঁ,
আজকে দুই চারটা করে একসঙ্গে নাই, মোটরসাইকেল ফ্রি দিব।
motorcycle free, Dayang Runner eighty,
হ্যাঁ motor হ্যাঁ ডাইং এইটটি, একদম স্মার্ট কার্ড সহ গাড়ি, একদম fresh condition।
fresh condition, smart card সহ মোটরসাইকেল ফ্রি থাকবে।
হ্যাঁ চারটা করে একসঙ্গে নিলে আজ মোটরসাইকেল ফ্রি দিব।
বন্ধুরা দেখছেন আপনারা চারটি বকনা বাচ্চা, সুন্দর সুন্দর চারটি বকনা বাচ্চা, চারটি ফ্রিজিয়ান বকনা বাচ্চা। তো আমিন ভাইয়ের আজকের অফার, এই চারটি বকনা বাচ্চা আপনারা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে এই চারটি বকনা বাচ্চার সঙ্গে আমিন ভাইয়ের আজকে special gift Dayang eighty motorcycle,
Dyeing eighty motorcycle আমার এইটটি, ঠিক আছে, স্মার্ট কার্ড সহ একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি থাকবে।
ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে আর কি।
হ্যাঁ একদম গিফট দিয়ে দেবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আর সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা হবে, সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা।
জি,
বন্ধুরা শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই এক নম্বরের বকনাটা যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের একটা হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্ট বীজ এর ভিতরে বিদ্যমান, ঠিক আছে। হ্যাঁ পঁচানব্বই পার্সেন্ট বীজের সেই গাভীর বাচ্চা।
পঁচানব্বই পার্সেন্টের বীজ দেওয়া আছে সেই বাচ্চা,
হ্যাঁ দশ দেখেন কালার পিন, মাজা, ডাবল বডি, সব দিক দিয়ে মানে এক্সপ্রেশন, ঠিক আছে। এর উপরে কোনো গরু হয় না, হাই কোয়ালিটি গরু। অনেক দর্শক ভাই সাড়ে নয় মাস দশ মাসের বাচ্চা চাই, এটা সেই সাড়ে নয় মাস থেকে দশ মাসের ভিতরে বাচ্চাটা, ঠিক আছে, হাই কোয়ালিটি গরু হবে।
সাড়ে নয় থেকে দশ মাস হবে বয়স।
হ্যাঁ উলান পালান দর্শক ভাই দেখান,
আচ্ছা একটু দেখো উলান পালানটা,
এই দেখেন
উলান পালান ঠিক আছে, নিপুল চারটা দেখছেন ঠিক আছে, নিপুল চারটা।
চারটা নিপুল আছে, চার জায়গায় আছে, একদমই নিখুঁত, একটা মা মানে মাছের দাগ নাই সারা।
তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা নয় থেকে দশ মাস।
হ্যাঁ নয় থেকে দশ মাস, সাড়ে নয় মাস থেকে দশ মাসের ভিতরে।
আচ্ছা তো লটের দামটা কীভাবে রাখছেন আজকে?
এগুলো লটে দুই তিনটা একসঙ্গে নেয়, কোনো দরদাম হবে না, একদম আটাত্তর হাজার টাকা,
আচ্ছা তো বন্ধুরা শুনলেন লটে কয়টা আছে? তিনটা।
তিনটা আটাত্তর হাজার টাকা পার পিস, এক দুই তিন
তো বন্ধুরা শুনলেন এক দুই তিন, এই তিনটা বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই দুই নম্বরের বকনাটা যত্ন বয়সটা
এটা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ামের রেড ফ্রিজিয়ান বলে, ঠিক আছে। দেখেন মাথা, দেখেন কি সুন্দর একটা আদর্শ গাভীর মাথা, একটা ময়না পাখির মতো মাথা, যাথা মাথা যাথা কালার প্রিন্ট, এরপরে গরু হয় না ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু, মাথার প্রিন্ট, ট্যাং, মানে কালার প্রিন্ট সব দিক দিয়ে একদম মার্শাল্লাহ একশো একশো, কোনো একটা মশার দাগ নাই।
ময়না পাখির মতো
আর যাথা পার্সেন্ট এর ভিতরে, ঠিক আছে, পরিপূর্ণ একটা পার্সেন্ট জাতীয় গরু, ঠিক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মানে বীজের একটা গরু, ঠিক আছে, এটা হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে।
নাইনটি ফাইভ পার্সেন্ট বীজের বাচ্চা। দেখি
ডাক্তারদের চেক করাতে পারবে যে কতটা পার্সেন্ট আছে।
নিপুল চারটাও ঠিক আছে।
চারটে নিবু চার আছে, এত চামচা পাতলা, ঠিক আছে, পরিপূর্ণ সুস্থ ভাই। এইসব গরু কি বলবো ভাই, যাতে মানে গুণে সব দিক দিয়ে ভালো।
দুই নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটারও বয়সটা সেম, তিনটে গরুর বয়সই সেম, ঠিক আছে, সাড়ে নয় থেকে দশ মাসের ভিতরে।
সাড়ে নয় থেকে দশ মাসের ভিতরে।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি গরু, তিনটা গরু একদম মাপের গরু, যে কোনো খামার ভাই তিনটে গরু বা একসঙ্গে নিতে পারবে, আবার চারটে গরু একটা অফার আছে, এই অফার সহ চারটে গরু নিতে পারবে।
আচ্ছা তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। জি জি,
এটা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, তিন নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, একটা এডিএল বীজের একটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা, ঠিক আছে। এত পরিমাণ পার্সেন্ট গরুটার ভাই, একদম গলা গোল স্লিং, একদম হাঁস গলা যাক বলে, একদম একদম হাঁস গলা, এরপরে গরু হয় না ভাই, একদম হাঁস গলা। দেখেন কোনো লাভি কম্বল নাই, একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, পরিপূর্ণ জাত একটা, এরপরে জাত হয় না, ঠিক আছে, একটা হান্ড্রেড পার্সেন্ট জাতের বাচ্চা, ঠিক আছে। এত পরিমাণ জাত এই গরুটার।
ওলান পালান ভালো আছে,
হ্যাঁ, চারটা নিপুল দেখেন, আর উলানের খাসা দেখেন যে এখানে জায়গাটা কত বড়, ঠিক আছে, এক এই দেখেন মানে জায়গা, স্পেসটা এত পরিমাণ স্পেসটা, দুধ হবে গাদি বিশ প্লাস দুধ হবে এইসব বাচ্চার।
স্পেস স্পেস বেশি আছে, নিপুল চারটা ঠিক আছে। আমিন ভাই তিন নম্বরের বাচ্চাটা পার্সেন্টেজ কেমন আসতে পারে?
এটা নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, ঠিক আছে, পঁচানব্বই পার্সেন্ট বীজের বাচ্চা এটা। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাতমান, ঠিক আছে, একদম হাঁস গলা, কোনো লাভি কম্বল নাই, মাদারা চড়া, থাইডায় থাই মাংস নাই, তিন ইঞ্চি পর পর করে হাড্ডি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা
প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি হতে হবে, তার ভিতরে এটা আরও বেশি হাই কোয়ালিটি।
আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই তিনটা বাচ্চা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চা দাম আসবে আটাত্তর হাজার টাকা করে।
আটাত্তর হাজার টাকা পার পিস,
আগে দেখেছেন আপনারা এক দুই নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা এখানে আপনারা এক দুই তিন এই তিনটি বকনা বাচ্চা দেখেছেন। তিনটি বকনা বাচ্চার বয়সই হবে সাড়ে নয় থেকে দশ মাসের ভেতরে। আর আপনারা শুনেছেন যে এই তিনটি বকনা বাচ্চা আপনারা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার লটের দাম আসবে আটাত্তর হাজার টাকা করে।
আটাত্তর হাজার টাকা।
তো আলাদাভাবে কি নেওয়ার সুযোগ আছে?
আলাদাভাবে নেওয়ার সুযোগ নাই, সেটা আলোচনা সাপেক্ষে হবে, আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে মানে লট লট ধরে নিলে তিনটা বাচ্চা, প্রতিটি বাচ্চার দাম আসবে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছি। আমিন ভাই চার নম্বরের বকনাটা যত্ন বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, যে মানে আসলে পঁয়ত্রিশ লিটার দুধ হবে কোন গরুগুলার, এটা সেই গরু, ঠিক আছে। পঁয়ত্রিশ লিটার গাভীর দুধের বাচ্চা এটা, এটা পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা। এটা এত পরিমাণ গ্রোথ হয়েছে, মায়ের পর্যাপ্ত পরিমাণ দুধ পাইছে, এর জন্য গ্রোথটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। পায়ের গিরিগাটটা এই যে আমি দুই হাত দিয়ে এরম বের পাবো, ঠিক আছে, এই যে আপনি দেখান একটু ক্যামেরা দিয়ে, এরম বের পাবো, এই এত মোটা, ঠিক আছে, মানে এই এত মোটা।
নিপুল চারটা ঠিক আছে।
চারটে নেই ফুলে এক সাইড জায়গা দেখেন, এবং এত পরিমাণ জায়গা দেখেন, উলানের জায়গা, প্রচুর পরিমাণ জায়গা ভাই, প্রচুর পরিমাণ জায়গা দেখেন। এই যে
আচ্ছা, চার নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন আসতে পারে?
এটা রেডি ভাই, এটা তেরো থেকে চোদ্দ মাস বয়স আছে, মোটামুটি অল্প দিনে কনসেপ্ট আসবে। এত পরিমাণ পার্সেন্ট গরুটার, পার্সেন্টের জন্য আসলে দেখেন কি পরিমাণ পার্সেন্ট, একদম খাওয়া মানে খাওয়া দাওয়া, ন্যাচ দেখেন, ন্যাচ একদম সাপের মতো, একদম চিকন ন্যাচ, উলান পালান সাপড় টাপড় সব দিক দিয়ে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে, একশো একশো গরু ভাই।
চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা অনেকে হাইটে রাখবে, হাইটে রাখবো না, আমার কিনা জিনিস, ঠিক আছে, এটা দুই দর্শক ভাই নাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার নম্বরের বাচ্চাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এই টাকাতে গাভী কিনতে পারবি, প্যাকেট কিনতে পারবে, কিন্তু এই গরু পাবে না, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু হবে।
কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আজকে যে অফারটা দিছি, চারটা গরু একসঙ্গে নিলে গাড়িটা ফ্রি দিব, ডাইং এইটি রানার, এটা আমার মনের তেলে দিচ্ছে, এটা এটা কোনো খারাপ উদ্দেশ্য না, এটা জাস্ট ভালো লাগছে ঈদের জন্য। এটা আমি ঈদে ঈদ উপলক্ষে বা সব কিছু মিলে চারটা করে একসঙ্গে নিলে ডাইরেক্ট রানার এইটটি গাড়ি, ফ্রেশ কন্ডিশন, স্মার্ট কার্ড আছে, এটা ফ্রি দেবো। আর যে গরু দেখাচ্ছি তো আশা করি যে কোয়ালিটির দিক দিয়ে, পার্সেন্টের দিক দিয়ে কোনো দিকে কমতি নাই ভাই, নাইনটি ফাইভ পার্সেন্ট সব পার্সেন্ট আছে, সেই টাইপের গরু আজকে দেখাইছি দর্শক ভাইদের। আশা করি এই ধরনের গরু দর্শক ভাই লালন পালন করবে, খামার করবে, কোনোদিন লস হবে না, সর্বোচ্চ কোয়ালিটি হবে।
আচ্ছা, কেউ আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছেই।
হ্যাঁ, যদি কেউ আসতে না পারে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। আর যদি কেউ আসতে, আর সাথে জাস্ট কিছু টাকা গাড়ি ভাড়া বহন করতে হবে, আমাকে কিছু টাকা দিতে হবে, বায়না করতে হবে, আর বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসতে পারবো।